হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে। হাসি দাও, হাসি দিয়ে দাও। গুড মর্নিং, কি করছো সবাই? আজকে আমার পুচু রানীর কিন্তু বার্থডে। পুচু রানীর একটা দাঁত হচ্ছে খালি, আর কিন্তু দাঁত নেই বুড়ি মানুষের মতো। আজকে একটা বার্থডে ভিডিও করব, তোমরা সবাই দেখতে থাকো। এই হাসিটা দেখতে পাচ্ছ? মা একটু হাসি দিয়ে দাও তো, হাসি দিয়ে দাও, একটা হাসি দাও না, হাসি হাসি। একটু দেখি না।
টাটা
টাটা। তো বন্ধুরা, আজকে যেহেতু মেয়ের বার্থডে, তো একটু ছোটোখাটো আয়োজন করেছি আর কি, এটাই। তো দেখো কুয়াশা যদিও আছে সকাল সকাল, কিন্তু আজকে সারাদিন অনেকটা ভালো ছিল, রোদ্র উঠে গেছিলো। কয়েকদিন থেকে মানে সারাদিন কুয়াশা ছিল। তো ওর খাবার রেডি করা শেষ, এখন হচ্ছে ওকে খাওয়াবো। সকালে খাওয়াই স্যারাল্যাক্স, তো স্যারাল্যাক্সটা খাওয়াবো।
কি কে খাবে? তুমি? হ্যাঁ তো মা বলো তো, মাম মাম। হুম, এই যেমন করো তো একটু। কে রে এটা? কি রিধিতা? এটা কি রিধিতা? দেখতে পাচ্ছি না যে।
তো পুচুরানিকে দিয়ে দিলাম ওর বাবার কাছে, একটু ঘোরাঘুরি করবে। তো ঘরে প্রচুর কাজ আছে, এখন কাজগুলো করব, তারপর স্নান করব। বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে, সন্ধ্যাবেলা করব যদিও এই চাদরটা। তো ঘরে একটু বিছানার উপরে ডেকোরেশন করবে, তোমাদের সবটাই দেখাবো।
তো আমার তো স্নান করা শেষ, এখন হচ্ছে সাড়ে দশটা। মা চলে আসছে, মাকে বলছি একটু তাড়াতাড়ি আসতে। মা না আসলে ভালো লাগে না, মোট কথা কাজের ইটা পাওয়া যায় না, এনার্জি। তো মা তো সকাল সকাল চলে আসছে, আমি পূজা টুজা দেওয়া শেষ, ওকে ঘুম পাতাইছি, এখন ঘুম থেকে উঠবে, তারপর স্নান টান করাবো।
যেহেতু অনেক সকাল সকাল ওঠে, এই জন্য এই টাইমটা একটু ঘুমাই। ঘুমালেও মনে করো তিরিশ মিনিট, এর বেশি না। তো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
সব খরচা চলে আসছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর সবটার দায়িত্ব আমার ছোটো দেওরের কাছে। আর এইদিকে দেখো ওর জন্য পায়েস এখানে হবে। আর নিরামিষ যেহেতু শনিবার পড়ছে বার্থডেটা, তো নিরামিষ যারা যারা খাবে তাদের জন্য এই ঘরে নিরামিষটা রান্না হচ্ছে। আর বাকিটা যা যা করা হবে মা করবে। তো রান্না করছে ননদিনী, আর ওইদিকে ও কাকাইয়ের কোলে। আর আমি এদিকে ওর জন্য খিচুড়ি করে ফেলছি, ওকে দুপুরে খিচুড়ি খাওয়াবো। এই যে কিছুটা খিচুড়ি নিয়ে নিছি মিক্সিং জারে, এখন এটাকে মিক্সি করব, করে ওকে তারপর খাওয়াবো। দেখো তোমাদের বলছিলাম রোদ্র উঠে গেছে, এই দেখো ঠিক, এই দেখো পুচু রানী।
কে এটা?
রানী।
আমরা একটু খাওয়া দাওয়া করার পর এইদিকে মাংস রেডি করছে ওরা সবাই মিলে। আর এদিকে আমি হচ্ছে সবজি টবজি করছিলাম, কোনটা কি কখন করতে হয় সবাই আর কি একসাথে জন্য করা হচ্ছে। আর মা এদিকে রান্না শুরু করে দিলাম। মাকে বললাম যে রান্নাটা এখনই শুরু করো, পরে দেরি হয়ে যাওয়ার থেকে আগে রান্না করে বসে থাকাটা অনেক ভালো। তো মুগ ডাল করছে, আর আমি এদিকে মাংসের জন্য আলু কাটছিলাম, আর বাঁধাকপির ঘন্ট হবে, বাঁধাকপির ঘন্টর জন্য আলু কাটছিলাম।
আদরমণি কোথায়? দেখতেও পাচ্ছি না যে, কিছুই না, কি ব্যাপার যে? দেখি। ও আদর, আমার আদর কোথায়? এই যে আদর। ও খুব খুশি, খুব খুশি। মুয়া। মাই যেমন তরো, তুই যেমন তরো, আদরে যেমন করো, দেখো দেখো দেখো।
তো আমাদের দুপুরের ছোট্ট আয়োজন একটু করা হয়েছে এখানে। দেখো নতুন জামা পরার পরে ক্লিপ লাগানো একদম ম্যাচ ম্যাচ করে, আর খুব খুশি। আর এখন খুশি হলে পরে হাতটা যে একটা করে, মানে খুব সুন্দর লাগে দেখতে। তো পঞ্চব্যঞ্জন রান্না হয়েছে যাকে বলে, ওর পিসি করছে রান্না সবটা। তো এখন ওকে একটু সবাই আশীর্বাদ করবে দুপুরে, কারণ সন্ধ্যাবেলা কি করা হয় না করা হয় জানি না। আর এই দেখো অবস্থা, ক্লিপ ঠিপ খুলে একাকার। আর কথা এই ক্লিপটা নিয়ে খেলার অনেক দিন থেকে ইচ্ছা, তো খেলতে পারছে না, এই জন্য এই অবস্থা। তো সবার প্রথমে মাকে বললাম আশীর্বাদ করতে, মা আশীর্বাদটা করবে, করার পরে একে একে সবাই আশীর্বাদ করবে, তারপর ওকে খাওয়ানো হবে।
তো এখন পিসা আশীর্বাদ করবে। আসলে পিসা চোখে একটু কম দেখে, মানে ধান দুব্বার জায়গায় মাছ ভাজাটা দিয়ে আশীর্বাদ করতে চাইছিল, এই জন্য খুব একটা হাসাহাসি হয়ে গেছে এই জায়গাটায়। এখন কাকাই আশীর্বাদ করছে। একে একে আমরা সবাই আশীর্বাদ করলাম। আর ওর ঘুমের সময় হয়ে গেছে, কিন্তু জানি না তো মানুষজনের মাঝে আজকে ঘুমাবে কি না। তো এখন পিসি আশীর্বাদ করছে। আর ওই দিকে দেখো কাণ্ডটা, ছোটকা আর থাকতে পারলো না, মিষ্টিটা খেয়ে ফেললো। তা আমি বললাম ভিডিও তো কিন্তু উঠছে, এই জন্য হাসি দিচ্ছে। তো মিষ্টিটা ছোটকা, তারপরে বাবা আছে, ওর বাবা, ওরা মিলেই খাবে। ওই দেখো ওই দেখো ওইদিকে পায়েস, পায়েসটা একটু খাওয়াবে ওকে। আর একদম চুপচাপ আছে আজকে, একদম চুপচাপ। তো এই দেখো আমাদের গরিবের ডেকোরেশন যাকে বলে, যতটুকু পারছে ততটুকুই করছে। এটা করছে ছোটকা। আর ঘরের ডেকোরেশনটা দেখো কেমন হয়েছে।
ওকে ঘুম পাড়ানো হয়েছিল, কিন্তু ও মানে পনেরো কি বিশ মিনিট মানে সবার কথাবার্তার মধ্যে ঘুমাইতে পারেনি। তো এখন ওকে রেডি করে দেবো, জানি না কখন ঘুমাবে কি করবে, তো এখন ওকে রেডি করাবো। এরই মাঝখানে ওর জন্য কেক নিয়ে আসছে ওর কাকাই, তো কেকটা একটু দেখছিলাম। ওই দেখো পুচুকে একদম রেডি করা শেষ। আর কেকটা এই দেখো পুচু রানী। আসলে কি হয়, ব্যস্ততার মাঝে আর ভিডিওই করা হয় না, কে কে আসছে না আসছে। তো এখানে হচ্ছে আমার দীপ ভাই, দীপ ভাইয়ের বউ, ওরা আসছে, কিছুটা ভিডিও করতে পারছি। তো তারপরে আর ভিডিওটা করতেই পারিনি কে কে আসছে না আসছে। বার্থডের সময় কেক কাটিংয়ের সময় একটু ভিডিওটা করছে এটাই। কিন্তু আসলে না, আমি অনেকের দেখি ভিডিও সব করতে পারি, কিন্তু আমি যে কেন করতে পারি না আমি নিজেও জানি না। আমার তো হয়ে ওঠে না, আর বাকি কেউকে যে বলবো ওইটাও সময় পাই না আর বলার।
তো দেখো বেচারির মনটা খুব খারাপ, মানে অন্যদিন এত সুন্দর হাসি ঠাসি থাকে মুখে, আজকে নাই। কারণ বিকালে ঘুমাইতে পারে না, পাঁচ মিনিট কি দশ মিনিট ঘুমাইছিল। তো এত ঘুম কম আজকে মানুষজনের জন্য, এই জন্য এখন ঘুম পেয়ে গেছে। এখন শুধু হাই দিচ্ছে একটু পর পর, যেন কে কে আসছে না আসছে এগুলোই দেখছে। তো আমি খাবারের ভিডিও করতে পারিনি, এদিকে খাওয়ার শুরু হয়ে গেছে। আর দেখো আমাদের আইটেম যা যা ছিল তোমাদের সাথে একটু শেয়ার করি। মাংস, ডাল, বাঁধাকপির ঘন্ট, তারপর পাঁপড়, আর হচ্ছে নিরামিষ পনির ছিল, মিষ্টি, পায়েস, এইসবই। আর এইদিকে দেখতে দেখতে পুচুরানি কখন ঘুমিয়ে পড়ছে কার কোলে আমি জানি না, ঘরে এসে দেখি ঘুমিয়ে পড়ছে। তোর জন্য খাবার টাবার রেডি করলাম। তো এখন বাজে রাত্রি একটা কি দেড়টা, সবার শেষে আমরা খাবার খাচ্ছি আর কি, সবাই চলে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।